Welcome to Exambaggage channel. তো আমরা যে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় আসা তোমাদের সরকারি যে কোনো গভর্নমেন্ট এক্সামে যে ধরনের ম্যাথসগুলো এসছে তারই ইউনিক এবং শর্টকাট মেথডগুলো দেখাচ্ছি। তো আজকে তারই একটা পার্ট। তো আজকের কোশ্চেনগুলো দেখে নাও। কোশ্চেন নাম্বার 1 কি বলছে, একটি ট্রেন 50 মিটার লম্বা প্ল্যাটফর্ম পার হয় 14 সেকেন্ডে ও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে অতিক্রম করে কত না 10 সেকেন্ডে। ট্রেনটির গতিবেগ কত? 36, 40, 45 কিমি পার আওয়ার নাকি 24 কিমি পার আওয়ার? প্রত্যেকটাই কিমি পার আওয়ারে রয়েছে। তো দেখো, একটি ট্রেন 50 মিটার লম্বা প্ল্যাটফর্ম পার হয় 14 সেকেন্ডে ও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে অতিক্রম করে 10 সেকেন্ডে। ট্রেনটির গতিবেগ কত? তো দেখো, আমরা দুভাবেই দেখব, কিন্তু যে শর্টকাটটা এর জন্য আমরা অ্যাপ্লাই করব, যে অ্যাপ্রোচটা শর্টকাটের, সেটা সম্পূর্ণ আমার নিজস্ব ব্যক্তিগতই তৈরি। তো তোমরা দেখে নাও, আশা করছি তোমরা কোনো জায়গায় পাবে না এই মেথডটা। তো দেখে নাও, আগে ট্রেনটার স্পিডটা যদি এই কোশ্চেন থেকে আমাদের বের করতে হয়, স্পিডটা যেহেতু বের করতে বলছে, তাহলে স্পিডটা বের করার আগে আমাদের আগে জানতে হবে যে ট্রেনটার দৈর্ঘ্যটা, তাই তো, লেন্থ অফ ট্রেন, এই লেন্থটা জানতে হবে। তাহলে লেন্থটা মনে করো এক্স। এবার দেখো যে এই এক্স পার হচ্ছে না 10 সেকেন্ডে। কেন 10 সেকেন্ডে? প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তিকে 10 সেকেন্ডে অতিক্রম করতে পারে। তো দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি হোক বা দাঁড়িয়ে কোনো পোল হোক, সেটাকে কোনো ট্রেন অতিক্রম করার কথার অর্থ কি? ট্রেনটা নিজের দৈর্ঘ্যটাই পার হচ্ছে। তাহলে ট্রেনটার নিজের দৈর্ঘ্যটা যদি আমরা এক্স মনে করি, তাহলে সেই এক্সটাই 10 সেকেন্ডে পার হচ্ছে। আর কি না 50 মিটার লম্বা প্ল্যাটফর্ম, অর্থাৎ যদি 50 মিটার লম্বা হয় তাহলে এক্স তো ডিস্টেন্স কভার করবেই, প্লাস এই 50 মিটার যে প্ল্যাটফর্মটা সেটা এই ডিস্টেন্সটা কভার করছে কত সেকেন্ডে না 14 সেকেন্ডে, 14 সেকেন্ডে কভার করছে। এবার এর থেকে আমরা পেয়ে যাব হচ্ছে ট্রেনটার লেন্থ। তো কি করে দেখে নাও, 14 থেকে 10 মাইনাস করে দাও। কেন মাইনাস করবে? আপেক্ষিক গতিবেগ সময় অলওয়েজ মাইনাস হবে। তাহলে 14 থেকে 10 গেলে এটা আমরা পেয়ে যাব 4। এই যে 50 মিটার, 50-এর সাথেই 10টা গুণ করে দাও। অর্থাৎ কেন গুণ করছি আমরা, এটা তো একটা লেন্থ রয়েছে, এটা একটা টাইম, অর্থাৎ এটা একটা ডিস্টেন্স, এটা একটা টাইম। ডিস্টেন্সকেই সময় দিয়ে গুণ করে দেবো। তাহলে 50 যদি একটা গুণটা করি আমরা, 50 গুণ 10 বাই করে দেব এই যে সময়ের ব্যবধানটা 4, তাহলে 2 2 4, 5 2 10, 2 25, অর্থাৎ 5 25 125 মিটার ট্রেনটারই দৈর্ঘ্য বেরিয়ে গেল। আমাদের ট্রেনটার দৈর্ঘ্যই 125 মিটার বেরিয়ে গেল। তো এখানে আমরা যদি ট্রেনটার দৈর্ঘ্য 125 মিটার পেয়ে যাই, এবার এই দৈর্ঘ্যটা কভার করছে 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে। তো আমাদের কি বলছে যে স্পিডটা কত? তাহলে এটা যেহেতু আমাদের কি আসলো 125 মিটার, এটা মিটার, এটা 10 সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ডে অ্যান্সার আসবে। কিন্তু অপশানে দেখো কিমি পার আওয়ারে দেওয়া, তাহলে এটাকেই যদি আমরা কিমি পার আওয়ারে নিতে যাই তাহলে কি 18/5 দিয়ে আমাদের গুণ করতে হয়।
তাহলে ব্যাস সলিউশন হয়ে যাবে। তাহলে 5 দুগুণে 10, 5 25 125, 5 দিয়ে কাটো 5 5 25, 2 দিয়ে কাটো 9, 5 9 45 কিমি পার আওয়ার। তো অপশন সি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এবার এই কোশ্চেনটাই তোমরা যদি এক্স ধরে করো, দেখে নাও, মনে করলাম যে ট্রেনটার লেন্থ এক্স মিটার, এবার এই এক্স মিটার ডিস্টেন্সটা সে কভার করছে 10 সেকেন্ডে, তাহলেই তার স্পিড পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে। আবার কি না x plus 50 metre by 14 এই ডিস্টেন্সটা কভার করছে 14 সেকেন্ডে, দুটো ইকুয়াল দেখিয়ে দাও, এক্সের ভ্যালু পেয়ে যাব আমরা। তাহলে 14s এখান থেকে পেয়ে যাব 14x minus 10x equal আসবে কত 500। আবার 4x equal 500, x equal 4 দিয়ে এটা কাটো 25, সরি 25 নয়, 4 একে 4, 1 2 5, অর্থাৎ 125 মিটার। 125 মিটার এক্সের ভ্যালু, অর্থাৎ কিনা ট্রেনটার দৈর্ঘ্য আমরা এখান থেকে পেয়ে গেলাম 125 মিটার, অর্থাৎ সেই একই ভ্যালু আমরা পেয়ে যাচ্ছি এক্স এইভাবে সলিউশন করে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে যদি 125 মিটার ট্রেনটার দৈর্ঘ্য হয়, এই 125 মিটার কভার করছে কত সেকেন্ডে না 10 সেকেন্ডে। এই 10 সেকেন্ড সময় নিচ্ছে 125 মিটার কভার করতে, ইন্টু ঘন্টায় কত নেবে, সেই একই সলভ করো, আমাদের 45 কিমি পার আওয়ার। তবে জেনারেলি তোমরা দেখবে যে ফার্স্ট যে ক্যালকুলেশনটা দেখিয়েছি তোমাদের সব থেকে ইজি ওয়ে, যেটা ডাইরেক্ট তোমাদের অ্যান্সার বেরিয়ে আসে। তো আমরা নেক্সট কোশ্চেনটা দেখি, কোশ্চেন নাম্বার 2 দেখো।
একজন দোকানদার শাড়ির বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে 20% বেশিতে ঠিক করেন। নগদে কিনলে যদি তিনি 10% অর্থাৎ 10% ছাড় দেন তবে তার লাভের শতকরা হার কত? অপশনস বলছে 18, 12, 10 নাকি 8। তো প্রত্যেকটাই পার্সেন্ট। তো জেনারেলি কি বুঝবো আমরা এই কোশ্চেনটা থেকে? একজন দোকানদার শাড়ির বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে 20% বেশিতে ঠিক করেন, নগদে কিনলে যদি তিনি 10% ছাড় দেন তবে তার লাভের শতকরা হার কত? তো এখানটায় একটা জিনিস দেখো, বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে 20% বেশিতে যদি তিনি ঠিক করেন, অর্থাৎ কিনা তার নিশ্চয়ই প্রফিট 20% আমরা ভাবতে পারি। তো এখানটায় যদি আমরা প্রফিট 20% ভাবি, সে ডিসকাউন্ট দিচ্ছে 10%, তাহলে এখানে আমরা পরপর সাকসেসিভ ফর্মুলাটা ইউজ করতে পারি। কেমন? তাহলে 20% তার প্রফিট হচ্ছে, বিয়োগ 10 যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে, বিয়োগ 20 ইন্টু 10 বাই 100, এটা লাগাতে পারি। তাহলে 0 0 কেটে দাও, তাহলে 20 থেকে 10 মাইনাস করলে 10 মাইনাস 2, অর্থাৎ কিনা 8%। অপশন ডি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। আবার এটাই তোমরা যদি বেসিকে এগোও, ট্রেডিশনাল ওয়েতে। তো যদি বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে 20% বেশিতে ঠিক করেই থাকেন তিনি, তাহলে আমরা বলতে পারি সিপি আর হচ্ছে এসপি, এই দুটোর উপরে বেস করে আমাদের যা খুশি করতে হবে। এবার কি বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে 20% বেশি, তাহলে ক্রয় মূল্য থেকে 20% বেশি, তার মানে এই যে এসপি এটা যদি 120 হয়, এটা 100 হতে হবে সিপি। তাহলে দেখো ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, 20% বেশি হতে হবে এসপি, তাহলে 120 টাকা হয়ে যাবে এসপি। এবার কি বলছে না, নগদে কিনলে তিনি যদি 10% ছাড় দেন, 120-র 10% কত? 12। 120 ইন্টু 10/100, তাহলে জিরোর সাথে জিরো জিরো কেটে দাও, ইকুয়াল 12। তাহলে 12 টাকা হচ্ছে 10%। অর্থাৎ কিনা এখানে যে যত টাকায় তিনি বিক্রি করবেন মাইনাস 12, এই টাকাটা কেটে দিয়ে তারপরে তিনি বিক্রি করবেন নগদে। তাহলে 120 থেকে 12টা বাদ গেলে 108 টাকা হবে। অর্থাৎ তিনি নগদে 108 টাকায় বিক্রি করবেন। কিন্তু এখানে দেখো তার ক্রয় মূল্য ছিল 100 টাকা আর তার বিক্রয় মূল্য এখন হলো 108 টাকা। তাহলে এটা মাইনাস করে দাও, 108 থেকে যদি আমার 100 চলে যায় তাহলে উত্তর আমার বেরিয়ে যাবে 8%। 8% কি করে করলাম এটা একবারে ডিফারেন্সটা দেখো, ডিফারেন্সটা 8 হচ্ছে বাই ক্রয় মূল্য এখানে 100, গুণ যেহেতু পার্সেন্টে করবে 100 করবে, 100-র সাথে 100 কেটে গিয়ে সেই 8। তো এক্ষেত্রে তোমাদের ক্রয় মূল্য বেসিক যে বিক্রয় মূল্য যে পার্সেন্টেজটা বের করতে হয়, যদি 100-এর উপরেই কোনো ভ্যালুটা দেওয়া থাকে সেটা মানেই তোমরা একবারে ডাইরেক্ট পার্সেন্টটা ভাবতে পারো এই ভ্যালুটার। তো আশা করছি তোমাদের মেথডগুলো ভালো লেগেছে। তো নেক্সট ক্লাসগুলো অবশ্যই দেখো, প্রত্যেকটা ক্লাসই প্রিভিয়াস ইয়ারের যেগুলো তোমাদের ইজি ওয়েতে তোমরা কোশ্চেনগুলো সলিউশন করতে পারবে সেই ওয়েগুলো দেখাচ্ছি, ইউনিক শর্টকাট মেথড। তো ক্লাসটি অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর কোনো ডাউটস থাকলে অবশ্যই কমেন্টস করো, and request like and share.